আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা অনলাইনে আন্তঃ উপজেলা বদলির জন্য আবেদন করবেন। তাহলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। করার পর আমি এখানে গুলো সার্চ করব ipemis. তারপর প্রথম যে লিঙ্কটি আসবে আমি লিঙ্কে ক্লিক করব। করার পর আমার যে আইপিএমএসের যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিব, দিয়ে আমি এখানে সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আন্তঃ উপজেলা থানা বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। বদলির আবেদন জমা দেওয়া শুরু হয়েছে চব্বিশ ফেব্রুয়ারি এবং জমা দেওয়ার শেষ তারিখ সাতাশ ফেব্রুয়ারি। আবেদন জমা দিতে ক্লিক করুন। এখানে ক্লিক করতে পারি, আবার তাহলে আমি এখান থেকেও ক্লিক করতে পারি। তাহলে আমি এখানে ক্লিক করব শিক্ষক বদলির আবেদন। আসার পর এখানে বদলির আবেদন জমা দেওয়ার সময় শুরু হয়েছে। এখানে আমি নতুন আবেদনে যোগ করতে হবে, ক্লিক করতে হবে। করার পর আপনি যে উপজেলা, এখানে দেখুন উপজেলা অবলিক থানা নির্বাচন করুন, বিভাগ রংপুর, জেলা দিনাজপুর, উপজেলা। এটা ক্লিক করলে পরে আপনি আপনার নিজ জেলার সমস্ত উপজেলাগুলো দেখতে পারবেন। এখানে আপনি যে উপজেলা যেতে চান সেই উপজেলাটা আপনাকে সিলেক্ট করতে হবে। করার পর এখানে আপনি এগিয়ে যানে ক্লিক করবেন। করার পর এখানে আপনার এখানে কিছু আপনার নির্দেশিকা দেওয়া আছে, এখানে চাইলে পড়ে নিতে পারেন, আবার না চাইলে কোনো সমস্যা নেই। এরপর আপনি এখানে চলে যাবেন নিচের দিকে, এখানে সব কিছু দেওয়া আছে। এখানে আপনি এখানে চাইলে আপনি ফিল্টার করতে পারেন, চাইলে এখানে ক্লাসটা নির্বাচন করে দিতে পারেন। এখানে ক্লাসটা নির্বাচন করুন বা ইউনিয়ন নির্বাচন করুন। আবার চাইলে আপনি এখানে যদি না দেন, ফিল্টার না করেন, তাহলে আপনি প্রত্যেকটি বিদ্যালয় অর্থাৎ খানসামা উপজেলার বা অন্য যে আপনি যে উপজেলা যেতে চান সেই উপজেলার প্রত্যেকটি স্কুলের নাম এখানে আপনাকে শো করবে। আর যদি এখানে আপনি যদি আপনার যে ক্লাস্টারে যেতে চান যদি ফিক্সড করে দেন, তাহলে এখানে আপনি শুধুমাত্র ওই ক্লাস্টারের যে বিদ্যালয়গুলি রয়েছে শুধু সেই ক্লাস্টারগুলি আসবে আর কি। আসার পর আমি এখানে ফিল্টার করব, ক্লিক করব। তাহলে দেখুন আমার কিন্তু এখন বিদ্যালয়ের সংখ্যা কিন্তু কমে যাবে এখান থেকে আর কি। তাহলে আপনি যে বিদ্যালয়গুলিতে আবেদন করতে চান, এখানে হচ্ছে বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের অবস্থান, বিদ্যালয়ের কোড, শূন্য পদ, অর্থাৎ এই বিদ্যালয়ের লিস্টে কয়টি পদ শূন্য রয়েছে এখানেও এগুলো দেখাবে। তা আমি এখান থেকে এটিতে যোগ করছি, এটা আমার যোগ করা হয়ে গেছে। আপনি যদি চান যে আমি আরও দুটি, সর্বোচ্চ তিনটি আপনি বিদ্যালয়ে যোগ করতে পারবেন। এটা দিয়ে দিচ্ছি এখান থেকে, এখানে দিয়ে দিচ্ছি এখান থেকে। এরপর সেভ করে এগিয়ে যানে ক্লিক করতে হবে।
করার পর এখানে দেখুন, এখানে এখানে আমি এই বিদ্যালয়টি প্রথমে চয়েস করেছি। যদি আপনি চান যে আমি এটিতে দুই নম্বর চয়েসে রাখবো, তাহলে এখানে আপনাকে কী করতে হবে, এখানে ক্লিক করে এটাতে আপনি উপরে নিতে পারবেন। অর্থাৎ যেটিকে আপনি এক নম্বর চয়েসে রাখতে চান সেটি আপনি নিচে থাকে, তাহলে এখানে ক্লিক করে আপনি উপরে নিতে পারবেন। আর যদি দেখা যায় যে আপনি এই এটিকে আপনি সবার নিচে বা সবার শেষে চয়েস দিবেন, প্রায়োরিটি কম দিবেন, তাহলে এখানে ক্লিক করলে এটি আপনি নিচে চলে যাবে। এবার এখানে আপনি কম বেশি করতে পারবেন। এরপর এখানে আপনার কোন ধরনের আবেদন এটি বিধবা তালাকপ্রাপ্ত হলে এখানে নির্বাচন করতে হবে। এখান থেকে আপনার কাগজ সংযুক্ত করতে হবে, এটি বাতিল করতেছে এখান থেকে। আর যদি প্রতিবন্ধী থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে, তাহলে এখানে সেক্ষেত্রে আপনার প্রতিবন্ধী সার্টিফিকেট বা তথ্য দিতে হবে এখান থেকে। এটা আমি বাতিল করছি এখান থেকে। এখন যদি আপনার নিয়োগপত্র নিয়োগ প্রদান করুন, এখানে নিয়োগপত্র এখানে আপনার কী করতে হবে, এখানে আপলোড করতে হবে। নিয়োগপত্র আপলোড করার পর আপনি এখানে আপলোড দিবেন। এখানে আমি একটা আপলোড দিচ্ছি জাস্ট এখান থেকে, জাস্ট একটু ডেমো দেখাচ্ছি, এটা আমি ডাউনলোড এখানে দিচ্ছি এখান থেকে, জাস্ট এটা দিয়ে দিচ্ছি এখান থেকে। করার পর আপনি সেভ করে এগিয়ে যাবেন, এখান থেকে সেভ করে এগিয়ে যান। এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পর সেভ করে এগিয়ে যান। এখানে সাবমিট করলে পরে আপনার কাছে এই মোবাইল একটি ওটিপি যাবে। ওটিপিটি ওটিপি বসানোর জন্য আপনি এখানে একটি বক্স পাবেন। বক্স পাওয়ার পরে আপনি যেখানে যদি আপনার মোবাইলে আসা যে ওটিপিটি আর আছে, যদি এখানে বসে যদি সাবমিটে ক্লিক করেন তাহলে আপনার আবেদনটি এখানে সাকসেস হয়ে যাবে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি দেখতে হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি এখন দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।